এই যাইতে দে, যাইতে দে, যাইতে দে, সর সর সর। আরে আমাক থুয়ে যাইস নে রে বাবা। ভিতর দে, ভিতর। এই ভাই, যাইতে ভাই, যেতে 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 দেন। আর ভাই সরেন সরেন। ওই আমার এটা দিয়ে জোরে ওই ইস, আল্লাহু আকবার, আল্লাহ। ওই মারো ঠেলা, হইয়ো আরো জোরে হইয়ো। আরে শালার ধর। ওই দেই কাকু, দেই কাকু, আমারে যাইতে দেন কাকু, আমারে আগে যাইতে দেন। সরেন সরেন, ঢুকতে দেন, হামাইতে দেন, হামাইতে দেন। এই সর সর দেখি। আচ্ছা আচ্ছা সরেন দেখি। একজন মহিলা মানুষ যদি যাইতে পারে তাহলে আমরা এখানে দাঁড়িয়ে থাকবো কেন? সরেন। আচ্ছা আচ্ছা, এটা ধরেন, শক্ত করে, শক্ত করে ধরেন। পিছিয়ে যাও, পিছিয়ে যাও, ধরেন ধরেন ধরেন, শক্ত শক্ত করে ধরেন। হ্যাঁ। ওরে রে সোনা জাদু, ওই আফা যদি যাইতে পারে তাহলে তুমি যাইতে পারবে না কেন? যাও যাও সোনা, ওরে আমার সোনা পাখি রে, যাও একটু, যাও একটু কষ্ট করে হইলেও যাও, একটু সহ্য করো। ওই দাঁড়াও দাঁড়াও, আমি ধাক্কা দিতেছি। ওই হ্যাঁ হ্যাঁ, যাও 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 যাও, হ্যাঁ হ্যাঁ, এই হয়ে গেছে। কষ্ট, মন খারাপ করো না সোনা। ওই ধর, সবাই মিলে ধর ধর, ও জোরে ধরো, ওই ওই ডানার ধর, ডানার ধর, ডানার ধর, ধর, এ ধর, এ ধর, বামার ধর, ওই মারো জোরে, হইয়ো আরো জোরে, ওই মারো ঠেলা, হইয়ো হই। আহা, পালাটার পাটের অবস্থা। মারে ব্যথা পাস না, দেখা উঠিস কিন্তু। ধর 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 ধর, ওই ওই উঠছে, ওই ওই।